ছোট নীলপুরে আজ জিৎ আসছে, তাই চারিদিকে সেজে উঠেছে, প্রচুর মানুষের ভিড়। সন্ধ্যা 7:30টায় আসবে, তাই আমরাও চলে এলাম আজ ঘুরতে ঘুরতে দেখতে। এখনও পরে ভিডিওতে দেখতে পাবেন জিৎকে। উনি এখন এসে আমাদের মধ্যে পৌঁছায়নি। এখন আমি ফাঁকা স্টেজ আপনাদের দেখালাম। এর পরের ভিডিওতে আমি অবশ্যই চেষ্টা করব। বর্ধমানে ছোট নীলপুরে এসছে জিৎ, সেই super super hit Jeet, film star Jeet. আর কিছুক্ষণের মধ্যেই আমি সেই ভিডিও পোস্ট করব, আপনারা সাথে থাকুন। অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।
মন মন্দির হোটেল নিয়ে
অরিজিৎ সিং বলছে। অরিজিৎ সিং বলছে।
বা এখানে বর্ধমানে বড় মাঠ হবে সেটা সাই কমপ্লেক্স,
সাই কমপ্লেক্স সাই কমপ্লেক্স তুমি যাও না, মোদি এসেছিল যেখানে।
ওইটা এলে ওটা যদি করতে চায়।
40 টাকা। তাই বলছি, এগিয়ে আসুন আর সংগ্রহ করুন আপনাদের পছন্দের জিনিসটি মাত্র 40 টাকার বিনিময়ে।
আম মিষ্টি, জাম মিষ্টি, মিষ্টি গাছের আতা, আপনারা মনে রাখুন আমার দুটি কথা।